আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে বাড়িতে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। তো দেখেন, বাড়ির আঙিনায় বা হচ্ছে বাড়ির উঠানে বা বাইবুড়ি, এটা গ্রাম্য ভাষা বলে। দেখেন এই যে একটা মিষ্টি কুমড়া। তো শখের বশে হচ্ছে মিষ্টি কুমড়া গাছগুলো আমি গেড়েছিলাম। তো অনেকগুলো গাছ হচ্ছে গাড়া হয়েছে। তো অনেকগুলো মিষ্টি কুমড়া ধরেছিল, বাট বেশিরভাগই হচ্ছে পচে নষ্ট হয়ে গেছে। কারণ এটা একটা সিজন থাকে, সিজন অনুযায়ী হচ্ছে এটা গাড়তে হয়। এই যে একটা দেখেন, এরকম অনেক হয়েছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এখন অনেকগুলো হচ্ছে বেশ বড় হচ্ছে। তো এগুলো হচ্ছে আমি শখের বশে হচ্ছে এগুলো আবাদ করি। তো এগুলো হচ্ছে পরিবারের কিছু দৈনন্দিন যেটা খাবার, এক কথায় শাকসবজিগুলো জন্য অনেকটাই উপকার হয়। কারণ আমি শাক বেশি পছন্দ করি। মিষ্টি কুমড়ার শাকগুলো ভর্তা খেতে অনেক মজা লাগে, যার কারণে বাড়ি আঙিনায় এগুলো আমি চাষ করছি। তো দেখেন এই যে একটা, তো এইভাবে হচ্ছে অনেকগুলো মিষ্টি কুমড়া গাছে ধরছে। এই দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, তো অনেকগুলো। তো নিচ দিয়ে অনেকগুলো গাছ আছে, আমি দেখাবো আপনাদের। তো ওখান থেকে হচ্ছে আমি শসা গাছও গেড়েছি। তো শসা গাছগুলো মূলত শসার এখনও ধরে নাই, তো শসার ফুল এসেছে, শসাগুলো ধরবে। কারণ হচ্ছে শসাগুলো অনেক ভালো। কারণ আমাদের ওই পাশে আর একটা শসা গাছ ছিল, একটা না বেশ অনেকগুলো, ওগুলো শসা ধরছে। তো এখানে দেখেন এই যে মিষ্টি কুমড়া গাছ, এখানে শসা গাছ।